অবশেষে সরকার কি সত্যি কঠিন পদক্ষেপ নিতে যাচ্ছে? এবার কি আসলে জনগণের বিজয় হবে? দর্শক, সরকার এরকম একটা হাইপ তৈরি করার চেষ্টা করছে যে না, আমরা এবার কঠিন পদক্ষেপ নিচ্ছি, সত্যি সত্যি আমরা কাউকে ছাড় দিচ্ছি না, এবং স্পষ্টতই বলছে যে না, বেনজিরের বিচার হবে, অপরাধ করলে আজিজের বিচার হবে, আমরা তাকে ছাড় দিব না, আমরা দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স। মানে সরকার জনগণকে এভাবে বোঝানোর জোর চেষ্টা করছে। আসলে কি তাই? এখানে ফাঁক ফোকর আছে। দর্শক, একটা বক্তব্য বিশ্লেষণ করব মাননীয় অর্থমন্ত্রীর। অর্থমন্ত্রী কিন্তু অত্যন্ত ভদ্র মানুষ, বিজ্ঞ মানুষ, সম্মানিত মানুষ, প্রবীণ মানুষ, অতএব তার বক্তব্যের একটা আলাদা তাৎপর্য রয়েছে এবং তিনি ফাও কথা একটু কম বলেন। ওবায়দুল কাদের, হাসান মাহমুদ সাহেবদের মতো এত বাচাল না, এই জন্য তার বক্তব্যটা একটু আমরা স্পেশাল রেসপেক্টের সাথে বিশ্লেষণ করতে চাই। যেমন আপনি প্রতিনিয়ত মিডিয়া খুললেই দেখবেন যে ওবায়দুল কাদের, হাসান মাহমুদ নানান উদ্ভট কথাবার্তা বলছে, কিন্তু অর্থমন্ত্রী কিন্তু সেরকম উদ্ভট কথাবার্তা সাধারণত বলেন না। এমনকি তিনি যখন পররাষ্ট্রমন্ত্রী দায়িত্ব পালন করেছেন এক সময়, তিনি অত্যন্ত পরিশীলিত ব্যক্তি ছিলেন, সজ্জন ব্যক্তি ছিলেন, আমরা তাকে রেসপেক্ট করি। আজিজের বিচার সেনাবাহিনী করবে, বেনজিরের বিরুদ্ধে ব্যবস্থা সরকার সম্মত, অর্থমন্ত্রী। কথাটা কিন্তু চমৎকার। তো এই কথা শুনলে সরল অর্থে মনে হয় যে না, আসলেই অর্থমন্ত্রীর মতো একজন ভদ্রলোক, যিনি অতিকথনে বিশ্বাসী নন, তিনি যেহেতু বলেছেন যে বেনজিরের বিরুদ্ধে ব্যবস্থা সরকার সম্মত, এর মানে বেনজিরের বিচার হবে, অতএব জনগণের বিজয় হবে ইনশাআল্লাহ। কারণ জনগণ চায় কি, এই বেনজিরের বিচার যদি হয় বাংলার মাটিতে, বেনজির যদি জেলে যায়, তার সম্পত্তি যদি মানে তার দুর্নীতির যদি উপযুক্ত, তিনি যে দুর্নীতি করেছেন তাতে একবারে বিশ পঁচিশ বছর তিরিশ বছরের মতো জেল হওয়ার কথা। তো যদি বিচার হয় in the long run, in future, আমরা তার জন্য ন্যায় বিচার চাই, কিন্তু বিচার চাই, তাহলে সেটা হবে জনগণের বিজয়, সেটা হবে জনগণের প্রত্যাশার পূরণ। সরকার সম্মত, খুবই ইতিবাচক কথা। আজিজের বিচার সেনাবাহিনী করবে, এই কথার মধ্যে ফাঁক রয়েছে। এই বক্তব্যের কারণে আমরা সন্দেহ করছি যে আসলে সরকারকে আসলে আইওয়াশ করছে, লোক দেখানো বিচারের কথা বলছে, মার্কিন স্যাংশনের ভয়ে, জনরোষের ভয়ে, না আসলে আন্তরিক বিচারের ক্ষেত্রে আন্তরিকতার ঘাটতি আছে বলে আমরা মনে করি, আইওয়াসের সম্ভাবনা রয়েছে। তবে দুইটা বিষয়, যেহেতু মাননীয় অর্থমন্ত্রী বলেছেন যে আজিজের বিচার সেনাবাহিনী করবে, না, এটা একটা ফেক কথা। কে বলেছে সেনাবাহিনী কিভাবে বিচার করবে? বাংলাদেশের আদালত সবার উপরে, আদালত বিচার, সেনাবাহিনী বিভাগীয় ব্যবস্থা নিতে পারে, তাদের ইন্টারনাল কিছু বিষয়ের রানিং কোনো কর্মকর্তার বিচার করতে পারে, কিন্তু সাবেক একজন কর্মকর্তার বিচার সেনাবাহিনী কোন আইনে কিভাবে করবে? সেনাবাহিনীর বিচার করার ইন্টারনাল কিছু ক্ষমতা আছে, বিভাগীয় কিছু ব্যবস্থা আছে, সেটা আজিজের বিচারের এই বিচার করতে পারে না। সেনাবাহিনীর কি আলাদা জেল আছে যে তদন্তের স্বার্থে আজিজকে বা তার ভাইদেরকে জেলে ঢুকাবে? না, সেনাবাহিনীর প্রধান হোক, রানিং কোনো কর্মকর্তা হোক, এর বিচার তো আমাদের প্রচলিত আদালতেই হতে হবে। সেখানে সেনাবাহিনী বিচার করবে মানে কি? এর মানে এটার কোনো বিচার হবে না, সেনাবাহিনী তো এর বিচার করতে পারেই না। এর মানে সরকার এবং বেনজিরকে আসলে সরকার ফাঁসাবে। বেনজিরকে সরকার, বেনজির আহমেদ কোনো রেড লাইন ক্রস করেছেন আমরা ধারণা করছি, বেনজির আহমেদকে সরকার বিসর্জন দিবে। বেনজির আহমেদকে সরকার ধরলেও ধরতে পারে, ধরার চেষ্টা করতে পারে। ব্যাংক হিসাব ফ্রিজ, দলিল টলিল নানান কিছু জব্দের আদেশ অলরেডি দেওয়া হয়েছে। এর মানে বেনজিরকে ধরবে এটা আমরা মোটামুটি নিশ্চিত বলতে পারি, অথবা more than ninety percent sure বেনজিরের বিচার হয়তোবা করবে। দীর্ঘমেয়াদে কী হবে সেটা পরের বিষয়, কিন্তু প্রাথমিকভাবে স্বচ্ছভাবেই জেনুইন বিচার শুরু হতে পারে, তদন্ত ভালোভাবেই হতে পারে, তাকে সহজেই পার ছাড় দিয়ে দেবে সরকার এরকম না। কিন্তু আজিজ আহমেদের বিষয়ে এখনও হয়তোবা আজিজ আহমেদকে ডিফেন্ড করবে না ওরকম, আজিজ আহমেদকে ডিফেন্ড করার জন্য সরকার উঠে পড়ে লাগবে না, কিন্তু আজিজ আহমেদ যে অপরাধ করেছে তাতে অনতিবিলম্বে তাকে জেলে ভরা জরুরি। সেদিকে সরকার হয়তোবা যাবে না, কারণ সেদিকে গেলে আরও অনেক বিভিন্ন কর্মকর্তা রয়েছে যাদের এই দুর্নীতি আছে, তা তারা সরকারের সরকারকে আন্তরিকভাবে হেল্প করবে না। হেল্প করবে না এই কারণে যে এই সরকারকে আমরা ক্ষমতা রাখলাম, এই আজিজের তো অসামান্য অবদান আঠারো সালের নিশিরাতের নির্বাচনের ক্ষেত্রে, সে আজিজকে যদি সরকার শেষ পর্যন্ত জেলে ঢুকায় বা বিচার করে, তাহলে আরও যারা সরকারকে এখন ক্ষমতায় রাখছে তারা রাগ হবে যে আমাদেরকেও তো তাহলে ভবিষ্যতে ক্ষতি করতে পারে, অতএব সরকারের জন্য বেশি কিছু করে লাভ নেই। এই জন্যে আজিজ আহমেদের বিচার হয়তো বা সরকার করতে চাচ্ছে না। আর হ্যাঁ, ওই বললাম রেড লাইন ক্রস করলে তখন হয়তো বা করতে পারে, কিন্তু আজিজ আহমেদ সে অন্যায় হয়তো বা করেনি, মানে সরকারের রেড লাইন ক্রস করেনি, কিন্তু নিয়ম শৃঙ্খলা দুর্নীতির রেড লাইন অনেক আগেই ক্রস করেছেন। এই যে এই কারণে আজিজ আহমেদের বিষয় সরকার ইনডিফারেন্ট। আজিজের বিচার সেনাবাহিনী করবে এই কথার মাধ্যমে সরকারের আন্তরিকতার ঘাটতি বা তাকে দায় মুক্তি দেওয়ার একটা অপচেষ্টা, আমরা এর প্রতিবাদ জানাই। না, আজিজের বিচার, বেনজিরের বিচার দুইটাই সরকার করবে, রাষ্ট্র করবে, আদালতে করবে। দুদককে ব্যবস্থা নিতে হবে, আরও বিভিন্ন সংস্থা বা যে অপরাধ যে অভিযোগগুলো তার বিরুদ্ধে এগুলো এগুলোর বিরুদ্ধে মামলা হতে হবে, তারপর পুলিশ তদন্ত করবে, দুদক তদন্ত করবে, যেহেতু আর্থিক এবং আরও বিভিন্ন ধরনের অভিযোগ আজিজের বিরুদ্ধে। সেনাবাহিনীর বিচার করার এখানে কিছু নেই। আশা করি দর্শক আপনাদেরকে বোঝাতে পেরেছি। সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদের বিরুদ্ধে কোনো দুর্নীতির তথ্য থাকলে তার বিচার সেনাবাহিনী করবে বলে জানিয়েছেন। না, আমরা আবারও বলি যে সেনাবাহিনীর দুর্নীতির বিচার করার কোনো পারে তাদের কোনো কর্মকর্তা করলে তাকে স্যাক করতে পারে বা আরও নানান বিভাগীয় ব্যবস্থা আছে, কিন্তু জেলে নেওয়ার মতো অপরাধ, কারাদণ্ডের মতো অপরাধ, এগুলোর বিচার সেনাবাহিনী কিভাবে করবে? আর তিনি তো বর্তমান সেনাবাহিনী কর্মকর্তা না যে বিভাগীয় ব্যবস্থা নেবে।
একই সঙ্গে সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদের বিরুদ্ধে আদালত যে ব্যবস্থা নিচ্ছে তাতে সরকারের সমর্থন রয়েছে। সরকারের সমর্থন না থাকলে তো আর দুদক দুদকের সরকারের সমর্থনেই কাজ করে। মাননীয় মন্ত্রী অসুস্থতা থেকে সুস্থ হয়েছেন। আইএমএফ এর নানান বিষয় নিয়ে কথা বলেন। অর্থমন্ত্রী বলেন, আন্তর্জাতিক মুদ্রা তহবিল খেলাফি ঋণ কমিয়ে আনার বিষয়ে সরকারকে পরামর্শ দিয়েছে। আমরা সে অনুযায়ী ঋণ খেলাপিদের বিরুদ্ধে ব্যবস্থা নেব। আমি ঋণ খেলাপিদের ধরতে চাই। হ্যাঁ, ঋণ খেলাপিদেরকে ধরতে হবে, কিন্তু আপনি যদি আজিজ বেনজিরকে ধরতে না পারেন তাহলে এই ঋণ খেলাপি আপনি ধরতে পারবেন না। কারণ আপনার নৈতিক অবস্থান, তারাই প্রশ্ন করবে যে আপনি আজিজ বেনজিরকে ধরছেন না, আপনি আমাদেরকে কেন ধরছেন? অতএব ঋণ খেলাপিদের ধরার আগে আজিজ বেনজিরকে ধরতে হবে। তারা যে পরিমাণ ঋণ নিয়ে দেয়নি খেলাপি ডিফল্টার, আজিজ বেনজির তার চাইতে আরও অনেক বেশি টাকা দুর্নীতি করেছে। অতএব তাদেরকে আগে ধরতে হবে। আর ঋণ খেলাপিদের বিরুদ্ধে সরকারের ক্ষোভ আছে, আমরা জানি সরকার অস্বস্তিতে আছে, কারণ এই ঋণ খেলাপিরাই এই ব্যাংক ব্যবস্থাকে আজকে ধ্বংস করে দিয়েছে। কিন্তু সরকারের অলিগার্ক তারাই সরকারকে বিভিন্নভাবে টিকিয়ে রেখেছে। সরকারের নৈতিক ভিত্তি নেই, নৈতিক শক্তি নেই তাদের বিরুদ্ধে বলার। এই জন্যে বড় বড় কথা বলতে পারেন মাননীয় মন্ত্রী, ঋণ খেলাপিদের ধরতে চাই, কিন্তু আসলেই যদি তারা ধরতে চাইতো তাহলে অনেক আগেই ধরতে পারতো, অথবা সময় মতো কেন ধরেনি, এখন কেন অত বড় বড় কথা বলছে, আগে কেন ধরেনি? আইন অনুযায়ী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিলেই তো হতো। কিন্তু ওই যে বললাম, তারা অনেক শক্তিশালী, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া সরকারের পক্ষেও সম্ভব নয়। কারণ সরকার তো জনগণের মাধ্যমে নির্বাচিত নয় যে তাদের নৈতিক ভিত্তি শক্তিশালী, তারা ধরতে পারবে। সাংবাদিকরা বলেন, প্রশ্ন করেন, ঋণ খেলাপিরা অনেক শক্তিশালী, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে আপনি পারবেন কিনা চিন্তা করেছেন? সাংবাদিকদের প্রশ্নের ধরনটা কি? মানে মন্ত্রী বা সরকারকে প্রশ্ন করছে যে আপনারা কি পারবেন আসলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে? এর মানে কত বড় ভয়ানক মাফিয়া এই ঋণ খেলাপিরা। আমার উত্তর হচ্ছে পারবে না, সেটা তো বললাম। জবাবে মন্ত্রী বলেন, দেখা যাক পারা যায় কিনা। তাও দেখা যাক মানে নিশ্চিত গ্যারান্টি দিতে পারছে এত বড় ভয়ানক মাফিয়া এই ঋণ খেলাপিরা, বুঝতে পারছেন আশা করি। এরপর মন্ত্রী বলেন, আপনারা দেখছেন সাবেক পুলিশ প্রধানের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে, তারা কি ক্ষমতা কম ছিল? এ সময় আগামী অর্থ বছরের বাজেট বিষয়ে সাংবাদিকদের বেশ কিছু প্রশ্ন উত্তর দেন অর্থমন্ত্রী। না, দেখেন, বেনজিরকে ধরা সহজ, কিন্তু ঋণ খেলাপিদের ধরা এত সহজ নয়। কারণ কি জানেন? কারণ হচ্ছে বেনজির আহমেদ বেনজিরকে তৈরি করেছে পুরোপুরি সরকার, আর এই ঋণ খেলাপিরা তারা বরং সরকারকে তৈরি করেছে। অতএব ঋণ খেলাপিদের শক্তি, অর্থনৈতিক শক্তি এতটাই মারাত্মক, সরকারের বাইরেও তাদের অনেক শক্তি রয়েছে। আর বেনজির আহমেদ যা পুরোই সরকার সুযোগ করে দিয়েছে। অতএব এই দুইটা এক নয়। অনেকে বলে এটা আইওয়াস, এখানে কি সরকারের সমর্থন ছিল? তারপরও তারা বড় সরকারের সমর্থন নিয়ে এই দৃষ্টি আকর্ষণ করতে সমর্থন, মানে অর্থমন্ত্রী বলেন যে সমর্থন আছে। যাই হোক দর্শক, সরকার কঠিন পদক্ষেপ নিচ্ছে বলে অর্থমন্ত্রী বিভিন্নভাবে বোঝানোর চেষ্টা করছেন, বারবার ইনসিস্ট করার চেষ্টা করছেন। আরেকটা লাইন আপনাদেরকে একটু শোনাতে চাই। সরকার অর্থমন্ত্রী বলেন, সমর্থন না থাকলে পারবে, আর্মি চিফের বিষয়ে সরকার কিছু করেনি, ব্যবস্থা নেয়নি। এ বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, সরকার করেনি, আর্মি করবে, আর্মিতে না থাকলেও আর্মি করতে পারবে না। আর্মি কিভাবে করবে? এই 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 এগুলো মানে মানে অর্থমন্ত্রী তো জানেন যে আসলে আজিজকে দায় মুক্তি দিবে সরকার, এ কারণে তাকে নিয়ে বেশি কথা বলতে চায় না, সিস্টেমে সরিয়ে দেয়। আর হচ্ছে যখন এই আজিজের বিরুদ্ধে অভিযোগগুলো উত্থাপন করা হয়, আল জাজিরা বিশ্বাসযোগ্যভাবে অভিযোগগুলো উত্থাপন করে, এখন প্রথম আলোতে বিশ্বাসযোগ্যভাবে ধারাবাহিকভাবে সেগুলো আসছে, আপনারা দেখছেন কিভাবে তার ভাইদেরকে পার পাইয়ে দিয়েছিল। কই সেনাবাহিনী কোনো তদন্ত করেছে, কোনো ব্যবস্থা নিয়েছে? নেয়নি। বরং আজিজের কথা ছিল যে তিনি তার অবসরের পর এ বিষয়ে সংবাদ সম্মেলন করে বিস্তারিত বলবেন, এবং তাও তিনি বিস্তারিত বলেননি। আইএসপির একটা বিবৃতি দিয়েছিল দায়সারা, সেখানেও দায় মুক্তি দেওয়া হয়েছিল। অতএব সেনাবাহিনী তার কোনো বিচার করবে, এতে জনগণ মোটেও আশ্বস্ত নয়। জনগণ তার বিরুদ্ধে আদালতের ব্যবস্থা চায়। এখানে সেনাবাহিনীর বিভাগীয় গোপন ব্যবস্থা কি, এগুলোতে আস্থা নেই। তিনি এখন নাগরিক, তিনি এখন কোনো চাকরি করেন না। অতএব তার বিরুদ্ধে যে অভিযোগগুলো, বেনজিরের বিরুদ্ধে যেরকম তদন্ত হচ্ছে, আজিজের বিরুদ্ধে সে অভিযোগগুলোর আমরা সুষ্ঠু তদন্ত চাই। আমরা আজিজ বেনজির উভয়ের জন্য ন্যায় বিচার চাই, কারো উপর জোর জুলুম চাই না, কিন্তু তাদেরকে স্পেশাল প্রিভিলেজ দিয়ে ছেড়ে দিবেন এটা হতে পারে না। অতএব এখনো সরকারের আন্তরিকতার ঘাটতি আছে বলে আমরা মনে করি।